সমান ভূমিতলের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু, একটি নিরেট অর্ধগোলক এবং একটি নিরেট চোঙের আয়তনের অনুপাত সমান।
এই অঙ্কটা পুরো পার।
তাহলে সমান ভূমিতলের ব্যাস সমান, আবার সমান উচ্চতা। তাহলে এখানে দেখ সমান ভূমিতলের ব্যাস, এদের সবার শঙ্কু, অর্ধগোলক, চোঙ, এদের ভূমিতলের ব্যাস সবার সমান এবং উচ্চতাও কি উচ্চতা সমান বলেছে। তাহলে এদের অর্ধগোলকের তো উচ্চতা হয় না, হয়?
না।
তাহলে এদের ব্যাস যদি সমান হয় আর আয়তনও সমান হয়, উচ্চতাও সমান হয়, তাহলে কি হবে? এদের হাইটটার সঙ্গে এই ব্যাসার্ধটা কি হবে? অর্ধগোলকের ব্যাসার্ধ কি হবে? সমান হবে। কি হবে? সমান হবে। ওখানে তো পুরো গোলক বলেনি যে ব্যাস সমান করব, তাই তো? পুরো গোলক তো বলেনি, পুরো গোলক বললে ব্যাস সমান হতো। অর্ধগোলক বলেছে মানে এখানে অর্ধগোলকের ব্যাসার্ধের সঙ্গে ওদের উচ্চতা সমান। কি লিখবি? মনে করি উভয়ের ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা কত? এইচ একক। তাহলে সবার কি উচ্চতা আছে? তাহলে অর্ধগোলকের কি নেই?
উচ্চতা।
উচ্চতা নেই। তাহলে অর্ধগোলকের উচ্চতা নেই, তাহলে কি বলতে পারি আমি এখানে? যে অর্ধগোলকের যখন উচ্চতা হাইটটা নেই, এদের সঙ্গে আয়তন সমান, তাহলে কি বলা যায় যে আর সমান সমান, অতএব কি বলা যায়? আর সমান সমান এইচ একক। অতএব শঙ্কু, অর্ধগোলক এবং চোঙের আয়তনের অনুপাত সমান সমান কত হবে বল? শঙ্কুর আয়তন 1/3 pi r square h is to কত?
Pi r square h. 2 3
2/3 pi r cube is to কত?
Pi r square h.
পাই আর Square H. হলো। তাহলে সমান উচ্চতা বললে অর্ধগোলকের ব্যাসার্ধ আর চোঙ ও শঙ্কুর উচ্চতা কি হবে? সমান। এখান থেকে এটা দেখ, এখান থেকে এটা হাইট, এখান থেকে এটা হাইট, এখান থেকে এটাও হাইট। তাহলে এখানে কি এদের এগুলো কি এইচ হলে এদের এটা আর।
অর্ধগোলকের অর্ধগোলকের আর।
হ্যাঁ, এইবারে যেখানে যেখানে এইচ আছে সেখানে আর দিয়ে দে। 1/3 pi r square into r is to কত? 2/3 pi r cube is to pi r square into কত?
গুণ করলে কত হয় এটা? 1/3 পাই আর কিউব is to কত? 2/3 পাই আর কিউব is to কত? Pi r cube. Pi r cube সবাই থেকে নিয়ে নিলে কত থাকে?
1 3।
1/3 is to 2/3 is to 1। এখানে কিছু নেই, কত আছে? 1। এর হরে সবার কি আছে? 3 আছে, আর একা এক পূর্ণ সংখ্যা আছে, তাহলে সবাইকে 3 দিয়ে গুণ করতে হবে। 1/3 ইন্টু 3 is to 2/3 into 3 is to 1 into 3। তাহলে 3 3 কেটে গেলে এদের কত পড়ে থাকে? 1 is to 2 is to 3।
তো ওখানে একের জায়গায় 3/3 দিলে হবে না?
না, ওসব অত বলার দরকার নেই, যে হরে থাকে সেই হর দিয়ে, বা হর যদি আলাদা আলাদা থাকে সেই হরগুলো লসাগু করে নিতে হয়, সেই লসাগু দিয়ে কি হয় সমস্ত অনুপাতকে গুণ করে দিতে হয়। 15 দাগে কি বলেছে দেখ, 1 সেমি পুরু সীসার পাতের তৈরি একটি ফাঁপা গোলকের বহি ব্যাসার্ধের দৈর্ঘ্য। তাহলে বহি ব্যাসার্ধ মানে কি? কেন্দ্র থেকে বাইরের দিকের ব্যাসার্ধ 6 সেমি। গোলকটি গলিয়ে 2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলো, দণ্ডটির দৈর্ঘ্য কত হবে? 6 সেমি দৈর্ঘ্যের বহি ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং সেইটা গলিয়ে, তাহলে ফাঁপা গোলক গলালে কি ধাতু তো একটু কম হবে, তাই তো? তাহলে যে ধাতুটা তৈরি হবে সেই ধাতু দিয়ে 2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড মানে চোঙ তৈরি করা হবে, সেই চোঙের উচ্চতা কত হবে সেটা জিজ্ঞেস করেছে। তাহলে একটা গোলকের মাঝখান থেকে কেটে নিলে প্রস্থচ্ছেদ বরাবর এখান থেকে এটা কত? 6 সেমি ব্যাসার্ধ। তাহলে এখান থেকে এটা কত হবে? ফাঁপা অংশের ব্যাসার্ধ 5 সেমি। এটা যদি 6 সেমি হয় আর এটা যদি 1 সেমি পুরু হয় তাহলে এখান থেকে এটা কত? 5 সেমি।
5 সেমি।
কি করবো বল? ফাঁপা গোলকের বাইরের ব্যাসার্ধ 6 সেমি এবং ভিতরের ব্যাসার্ধ কত সেমি হবে বল?
5 সেমি।
5 সেমি। পাঁচটা কত সেমি পুরু? 1 সেমি পুরু। এবার দেখ পুরো গোলকের আয়তন থেকে, পুরো গোলকের আয়তন থেকে মাঝখানের ফাঁপা অংশের আয়তনটা বাদ দিলে কার আয়তন পড়ে থাকবে?
এক এক।
পুরো গোলকের আয়তন থেকে মাঝখানের ফাঁপা অংশের আয়তনটা বাদ দিলে তাতে যতটা ধাতু আছে সেই ধাতুর আয়তনটা পড়ে থাকবে, যে ধাতু দিয়ে গোলকটা বানানো হয়েছে। তাহলে গোলকের কি লিখবো? গোলকের ধাতব অংশের আয়তন, গোলকের ধাতব অংশের আয়তন, গোলকের ধাতব অংশের আয়তন গোলকের পুরো ফাঁপা গোলকটার আয়তন কি ছিল? 4-এর 3 পাই কত?
আর কি
6-এর কিউব। তার থেকে ফাঁপা অংশের আয়তন বাদ দেবো কত? 4-এর 3 পাই কত? 5-এর কিউব। এত কি ঘন
সেমি।
সেমি। তাহলে কত কমন আছে বল? 4-এর 3 পাই কমন পড়ে আছে কত? 6-এর কিউব করলে 216 আর 5-এর কিউব করলে 125। এত ঘন সেমি। 216 থেকে 125 বিয়োগ করলে কত হবে? 90 হয়েছে। এত কি ঘন সেমি। এটা হচ্ছে কি ওই গোলকটার মধ্যে যতটা ধাতু আছে সেই ধাতু আয়তনটা এত। এবার এইবারে এই ধাতু দিয়ে কি বানাবে?
চৌকা।
চোঙ। সেই চোঙের উচ্চতা কত আমরা জানি না, জানি? ধরি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা কত? H semi. চোঙের ব্যাসার্ধ কত বলা আছে? চোঙের ব্যাসার্ধ 2 সেমি এবং আয়তন কত? পাই আর স্কয়ার মানে 2 এর স্কয়ার এইচ, এত কি ঘন সেমি। আমাদের শর্ত অনুসারে শঙ্কুর আয়তন কি বল? পাই আর স্কয়ার এইচ। এটা কার আয়তন? চোঙের আয়তন। গোলকের ধাতব অংশের আয়তন, গোলকে যতটা ধাতু ছিল 4-এর 3 কত? পাই ইন্টু কত?
ইন্টু 91।
91। তাহলে গোলকের ধাতব অংশের সঙ্গে চোঙের আয়তন সমান, দুই দিকে মিল আছে কি কি? পাই পাই মিল আছে, 2 এর স্কয়ার করলে 4 হয়, তাহলে 4h সমান সমান কত? 4/3 ইন্টু কত? এইচটা এইদিকে পড়ে রইলো, 4টা ডান দিকে নিয়ে গেলে পূর্ণ সংখ্যার নিচে ভাগ করে দে, তাহলে 91 বাই কত? 4, 4 4 কেটে গেলে কত পড়ে থাকে? 91 বাই 3। এই সমান সমান 3 30 90 আর 1 91 এত হয়। তাহলে এটা কি কার উচ্চতা?
ওটা লম্ববৃত্তাকার চোঙ।
অতএব চোঙের উচ্চতা।
অতএব চোঙের উচ্চতা কত? 30.13 সেমি। 2 মিটার লম্বা একটি আয়তঘনকার কাঠের লগের প্রস্থচ্ছেদ বর্গাকার এবং তার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 14 ডেসিমি। সবচেয়ে কম কাঠ নষ্ট করে ওই লগটিকে যদি একটি লম্ববৃত্তকার গুঁড়িতে পরিণত করা যায়, মানে লম্ববৃত্তকার চোঙে পরিণত করা যায়, তাতে কত ঘনমিটার কাঠ থাকবে এবং কত ঘনমিটার কাঠ নষ্ট হবে? তাহলে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলম পিলারের মতো, এখানে 10 ইঞ্চি না বলে কত বলেছে? 14 ডেসিমি, 14 ডেসিমি, 14 ডেসিমি, আর হাইটটা কত? 2 মিটার।
2 মিটার।
তাহলে এরকম একটা কাঠ আছে যা কলম পিলারের মতো 14 ডেসিমি বাই 14 ডেসিমি বর্গাকার প্রস্থচ্ছেদ, আর তার হাইটটা 2 মিটার। সেটার কোনাগুলো কেটে মাঝখানে যদি অংশটা রেখে একটা লম্ববৃত্তকার চোঙ বা গুঁড়ি আকারে বানানো যায়, তাহলে তার প্রস্থচ্ছেদটা এমন দেখতে হবে, তাই তো? এরকম লম্বা লম্বি কাটলে এই কোনাগুলো কেটে কি হয়ে যাবে? বাদ চলে যাবে, এই কোনাগুলো বাদ চলে যাবে তো। তাহলে এখান থেকে এটা কত? 14 ডেসিমি, এগুলো 14 ডেসিমি, এগুলো 14 ডেসিমি। তাহলে তার বাহুর দৈর্ঘ্য কত হবে? 14 ডেসিমি। আর ভিতরের যে লম্ববৃত্তকার চোঙ হবে সেই তার একটা প্রস্থচ্ছেদ একটা বৃত্ত, তার ব্যাস কত হবে? 14 ডেসিমি। সংকেতে কি বলেছে? বর্গাকার চিত্রের অন্তর্লিখিত পরিবৃত্ত হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বর্গাকার চিত্রের বাহুর দৈর্ঘ্যের সমান। তাহলে এগুলো যদি কত? 14 ডেসিমি হয়, তাহলে এটাও কত হবে?
14 ডিসেম্বর।
14 ডেসিমি হলো। এগুলো 14 ডেসিমি, এগুলো 14 ডেসিমি, এগুলো 14 ডেসিমি। লগের দৈর্ঘ্য কত? 2 মিটার, তাই তো? লগটির লম্ববৃত্তাকার কাঠের লগটির দৈর্ঘ্য কত? 2 মিটার। তা প্রস্থচ্ছেদের বাহুর দৈর্ঘ্য কত? 14 ডেসিমি।
ডিসেম্বর।
তাহলে 14 ডেসিমি তাকে মিটারে আনতে গেলে কি করতে হয় বল? তাহলে ডেসিমিটার থেকে মিটারে আনতে গেলে কি করতে হয়?
10 দিয়ে ভাগ।
10 দিয়ে ভাগ করতে হয়।
1.4 metre.
তাহলে এটা কত?
1
14 বাই কত? 10। এত কি ডেসিমিটারকে 10 দিয়ে ভাগ করলে কি হয়?
metre.
Metre. কি লিখবো? আয়তঘনাকার লগের আয়তন।
আয়তঘনকার লগের আয়তন কত? উচ্চতা কত? 2, আর দৈর্ঘ্য 14/10, প্রস্থ কত? 14/10। তাহলে উচ্চতাটা কত? 2, এত ঘনমিটার। 14 14 196, 196 দুগুণ কত? 392, তাই তো? 196 দুগুণ 392।
2.93
তাহলে 100 দিয়ে ভাগ করলে ডান দিক থেকে দুঘর পর দশমিক, এত কি ঘন মিটার।
মিটার।
লম্ববৃত্তাকার গুড়ির ব্যাস, লম্ববৃত্তাকার গুড়িটির ব্যাস কত? 14 ডেসিমি। ব্যাসার্ধ কত?
14 বাই 2 সমান
7 ডেসিমি। 7 ডেসিমি মানে কত মিটার বল? 7/10 কি মিটার হলো।
মিটার।
তাহলে আয়তন কত? এবং আয়তন লম্ববৃত্তাকার গুড়িটি কিরকম? চোঙের বলে গোল। তাহলে চোঙের আয়তনের সূত্র কি?
পাঁচ
পাই আর মানে 7/10 তার স্কয়ার, আর এইচ মানে কত?
আর স্কয়ার
2। এত কি? তাহলে পায়ের মান কত বল?
22
22/7, এখানে 7/10 তার স্কয়ার থাকলে কবার হয়?
দুবার
দুবার হয়, ইন্টু কত? 2। একটা 7 7 কেটে দে, 7 7 একটা কেটে দে। তাহলে নিচে কত আছে বল? 100 আছে না? 10 10কে 100, আর 7 দুগুণ 14, 14 আর 22 গুণ করলে কত হয়?
তার জন্য 14
7 দুগুণ 14, 14 দুগুণ 28-এর 8, হাতে কত? 2। 14 দুগুণ 28 আর 2 কত হয়? 30। তাহলে কত হয়? ডান দিক থেকে দুঘর পর দশমিক হলে 3.08, এত কি ঘন মিটার হলো। তাড়াতাড়ি কর, এবার উত্তর লিখে দেবো।
এই সমস্যাটা দেখেছিস?
অতএব লম্ববৃত্তাকার গুড়িতে কাঠ থাকবে 3.08 ঘনমিটার এবং কাঠ নষ্ট হবে কতটা?
0.8।
এবং কাঠ নষ্ট হবে
3.92।
3.92। পুরো আয়তঘনকার লগের আয়তন থেকে কোনটা ঘুড়ির আয়তনটা বাদ দেবো, 3 দশমিক কত 08 সমান সমান কত
মাইনাস 08। 0.8, 0.84।
0 পয়েন্ট কত 84 ঘন
মিটার।
মিটার।